সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর। দুঃখজনক হলো সকলের জন্য নয়, একমাত্র আওয়ামী লীগপন্থী যারা আছে তাদের জন্য দুঃখজনক খবর। হাসিনাকে ফেরত দিয়ে ন্যায় বিচারের পক্ষে থাকবেন ভারত। এখন হাসিনাকে যে ন্যায় বিচারের জন্য বাংলাদেশে পাঠিয়ে দিয়ে ন্যায়ের পক্ষে থাকবেন ভারত, এতদিন তো এমন ধরনের কথা উঠে নাই। এমন ধরনের কথা যদি আগে উঠত তাহলে সঙ্গে সঙ্গেই হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিত। আপনারা জানেন হাসিনা একমাত্র ভারত ছাড়া অন্য কোনো দেশে রাজনৈতিকভাবে ঠাঁই পায় নাই। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে পড়ে যখন শেখ হাসিনা ভারতে পালিয়ে যান, তখন থেকে উনি সেখানেই অবস্থান আছেন। এছাড়া অন্য কোনো স্থানে উনি গিয়ে আশ্রয় পান নাই। আজ এতদিন পর শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে দিবে, তাকে ফিরিয়ে দিয়ে তার ন্যায় বিচারের পক্ষে থাকবেন, এই ধরনের কথা কিন্তু আগে কখনো উঠে নাই। হাসিনাকে সেখানে সম্মান মতো জায়গা করে দিয়েছেন, সেখানে থাকতেছেন। আবার আরেকটি খবর শুনতে পেলাম, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি অভিনন্দন পত্র পাঠিয়েছেন, যেখানে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের প্রধানমন্ত্রীকে অভিনন্দন পত্র পাঠাবেন, সেই জায়গা পাল্টা নরেন্দ্র মোদি কিন্তু সম্মান জানিয়েছেন একটা চিঠির মাধ্যমে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে। এখন তাদের মাঝে যদি এক হয়ে যায় তাহলে শেখ হাসিনার অবস্থা কি হতে পারে, এমন একটি কথা কারা প্রকাশ করেছেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক আন্তর্জাতিক আইনজীবী টবি ক্যাডম্যান। এই টবি ক্যাডম্যান উনি এমন একটি কথা প্রকাশ করেছেন, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়ে তারা ন্যায় বিচারে থাকবেন। এখন এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, আসুন আমরা জনপ্রিয় পত্রিকা আমার দেশ থেকে যে একটা প্রতিবেদন পেয়েছি এর মাধ্যমে কি উঠে এসেছে আমরা দেখে আসি। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে ভারত ন্যায় বিচারের পক্ষে থাকবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক আন্তর্জাতিক আইনজীবী টবি ক্যাডম্যান। সোমবার দুপুরে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের কাছে এমন আশাবাদ ব্যক্ত করেন তিনি। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতাকে গণহত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়। এ আবেদন শুনানি দিয়ে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর তদন্ত সংস্থাকে তদন্তের সম্পূর্ণ প্রতিবেদন দাখিল করার নির্দেশ দেয় আদালত। এদিকে ঢাকা শহরের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ডের ঘটনার ফ্যাসিস্ট হাসিনার দোসর আরও আটজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যাদের মধ্যে ছয়জন হচ্ছে পুলিশ, বাকি দুইজন হচ্ছেন আওয়ামী লীগের নেতা। তাদের বিরুদ্ধে তদন্ত সংস্থা সরাসরি মানবতা বিরোধী অপরাধের সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে। তারা যাতে পালিয়ে যেতে না পারেন, তদন্তের স্বার্থে আপাতত তাদের নাম প্রকাশ করা হচ্ছে না। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে একথা জানান ট্রাইব্যুনালের chief prosecutor Mohammad Tajul Islam. Chief prosecutor জানান, আজকে যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি করা তারা প্রত্যেকের বিরুদ্ধে ঢাকা শহরের সবচেয়ে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ততা নিশ্চিত হওয়ার পরেই তদন্ত সংস্থা তাদের বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করেন। চারটি পিটিশনে আলাদা আলাদাভাবে মোট আট জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। সম্মানিত দর্শক, এ ছিল জনপ্রিয় পত্রিকা আমার দেশের একটি প্রতিবেদন। এখানে শেখ হাসিনাকে কারা পাঠাবে, কারা ন্যায় বিচারের জন্য বাংলাদেশে পাঠাবে, এখানে প্রধানমন্ত্রীর কথা উল্লেখ করা নাই, কোনো স্বরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী তারা কেউ এই ধরনের কথা বলে নাই। এই কথাটা উঠে এসেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের পরামর্শক আন্তর্জাতিক আইনজীবী টবি ক্যাডম্যান এই কথাটা উল্লেখ করেছেন। এখন এটা কতটুকু সত্যতা প্রকাশ পাবে এটা এছাড়া যদি আবার কোনো নতুন আপডেট পাই তাহলে আপনাদেরকে আমি জানাতে পারবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।